নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সোমবারের বিকেলবেলা, তখন প্রায় বাজে বিকেল 5টা মতো। তো হঠাৎ বসে আছি, দেখি ডোরবেল বেজে উঠল। গিয়ে দেখি আমাদের ফ্ল্যাটের একটা বাচ্চা ছেলে এসেছে, কি না তাকে বিরিয়ানি দিতে হবে। আমি বলি, এই বাবা, এখন বিরিয়ানি বললে হয় নাকি? আমি বলেছি না একদিন আগে বলতে হবে, আমার তো সবসময় প্রিপারেশান করা থাকে না। তো বললো, আজকে তাহলে কি পাওয়া যাবে আন্টি? বিরিয়ানি পাওয়া যাবে না? একদমই পাওয়া যাবে না? 9টার সময় নেব তাহলেও হবে। আমি বলছি, না বাবা, আজকে একদমই বিরিয়ানি পাওয়া যাবে না। তো পুরো কনভারসেশনটা হিন্দিতেই হয়েছে। তো আমি হিন্দি খুব ভালো বলতে পারি না বলে এখানে আর বলছি না যে এই কনভারসেশনটা হয়েছে। তো আমি বললাম, তারপর ওই বাচ্চা ছেলেটা বলছে যে তাহলে আজকে কী পাওয়া যাবে আন্টি? আমি বললাম, আজকে সেরকম তো কিছুই পাওয়া যাবে না। তখন ছেলেটা বলে যে আন্টি তুমি এত সুন্দর ফুড বানাও, তো কিছু তো পাওয়া যেতেই হবে আজকে, কিছু কি বানাবে না আজকে? তারপর আমার তখন মনে আসলো যে আচ্ছা, আমরা তো আজকে নিজেদের জন্য চিলি প্রনস বানাবোই, তো ওটাই যদি ওকে বলি কেমন হয়? তখন আমি বললাম, ঠিক আছে, আজকে আমি চিলি প্রনস আর রুটি বানাবো, ওটা কি নেবে? বললো, হ্যাঁ নেবো আন্টি, তুমি তো খুব সুন্দর রান্না করো, তোমার হাতে যা খুশি হয় সেটাই খাবো। আমি বললাম, ঠিক আছে, তাহলে কিন্তু 8:30টার মধ্যে দেবো। ও মা, ও খুব মহা খুশি হয়ে চলে গেল। দিয়ে দেখি 7:30 বাজলো কি না, আবার ডোরবেল দিচ্ছে, আন্টি ওটা রেডি হয়েছে? আমি বলছি, বাবা তুমি তো বলেছিলে 8:30টার সময় নেবে, আমিও বললাম তোমাকে 8:30টার সময় দেবো, এখনও তো রেডি হয়নি। তো যাই হোক, বাচ্চা ছেলে খুবই উদ্গ্রীব হয়ে এসেছে, কিছু খাবার নেবে আমার থেকে এই আশায়। তাকে কিভাবে আর ফেরাই, এই যে আমি যথাযথ কাজে লেগে পড়েছি। প্রথমেই আমি সমস্ত সবজি টবজি আগে কেটে গুছিয়ে নিয়েছি, যেহেতু চিলি ফিশ বানাতে বেশিক্ষণ টাইম লাগে না, চিলি প্রনস ফিশ যাই বলো, তো সেই জন্য প্রথমে চিকেনটা বলছি সরি, প্রনসটা ম্যারিনেট করে নিয়েছি একটুখানি আদা রসুন আর গোলমরিচ আর নুন দিয়ে। তারপর সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। তারপরে আধ ঘন্টা 40 মিনিট মতো ম্যারিনেট করে রাখার পরে মাছগুলোকে হালকা করে শ্যালো ফ্রাই যেটাকে বলে, একদম খুব হালকা করে ভেজে নিয়েছি, কারণ প্রনসের তো ভাজলে না স্বাদটা নষ্ট হয়ে যায়, তো সেই জন্য হালকা করে ভেজে তারপর সেই যে তেলটা ছিল ওর মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি না, আদা কুচি রসুন কুচি দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম। তারপর যে মানে স্কোয়ার করে কাটা পেঁয়াজগুলো ছিল, ক্যাপসিকামগুলো ছিল, সেগুলোকে একটুখানি নাড়িয়ে নিলাম। আর চাইনিজ সবসময় হাই ফ্লেমেই রাঁধতে হয়, কিন্তু আমার তাওয়াটা যেহেতু একটুখানি পাতলা, তো আমি সেই জন্য আঁচটা একদম মিডিয়ামে রেখেছিলাম। খুব হাইয়ে রাখলে না আমি সামলাতে পারছিলাম না, তো সেই জন্য মিডিয়ামে রেখেই আমি ওইগুলোকে একটুখানি জাস্ট একটুখানি নুয়ে গেছে। তারপরেই আমি যে একটা সস বানিয়ে রেখেছিলাম, চিলি সস, সয়া সস আর টমেটো সস মিলে, সেই সসটা দিয়ে দিয়েছি দেখো। আর যে কোনো চাইনিজ রান্নায় এই যে ভেজিটেবলগুলো, সেগুলো যত ক্রাঞ্চি থাকবে না ততই মজা। তো সেইভাবে একটুখানি যেই সতে মতো হয়ে এসছে, তারপর সসটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটুখানি কর্নফ্লাওয়ার গুলিয়ে ওটাকে দিয়ে দিয়েছি। তারপর ওটাও একটু নাড়িয়ে চাড়িয়ে প্রনসগুলো এখন দিয়ে দিয়েছি। প্রনসগুলো দিয়ে একটুখানি নাড়িয়ে দিচ্ছি। আর সমস্তটাই হালকা হাতে করতে হবে, কারণ প্রনস তো খুব নরম, না হলে ভেঙে যেতে পারে। তারপর আর কি উপর থেকে একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটুখানি কাঁচা লঙ্কা যেটা কুচি করে রেখেছিলাম সেটা, তবে খুব অল্প দিয়েছি, যেহেতু বাচ্চা ছেলে খাবে তো, আর আমরাও ঘরে খাবো, যেহেতু আমারও ছোটো বাচ্চা আছে, তো সেই জন্যে। আর এই যে লুকটা দেখো পুরো টেম্পটিং হয়েছে। তো এটা মোটামুটি আমার হয়ে গেছে। এখন জাস্ট ওপর থেকে একটু ধনেপাতা কুচি আর একটুখানি পেঁয়াজ কলি কুচিয়ে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে আমি পুরো ওটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এরপর কথা বলতে বলতে আমি রুটিটাও মেখে নিয়েছি, বেলাও কমপ্লিট। তো এখন রুটিকে চারটায় ভেজে নিচ্ছি। আমাদের খুব তাড়াতাড়ি খাওয়া অভ্যেস নেই, যেহেতু ওর পাপা এখনও অফিসের কাজ করছে, তো সেই জন্য ওর মতোই চারটে রুটি বলেছিল, তো চারটে রুটি প্রথমে সেঁকে দিচ্ছি। তো একেবারেই আমি চারটে রুটি সেঁকে নিচ্ছি, তারপর ওটাকে গ্যাসে দিয়ে ফোলাবো। আমি এটাই করি, 5টা 6টা যেদিন যেমন থাকে, মানে দুবার আমাদের ঘরের যদি রুটি করি চারটে চারটে 8টা রুটি লাগে, চারটে মানে হাজব্যান্ডের চারটে, আমার দুটো, মেয়ের দুটো, এরকম। তো সেইভাবে একভাবেই করে নিই। তো যাই হোক, এ দেখো রুটিও আমার সেঁকা হয়ে গেছে। আর এই যে আমার চিলি প্রনসের ফাইনাল লুক, উপর থেকে একটুখানি গার্নিশিংয়ের জন্য শুধু সাদা তিল ছড়িয়ে এটাকে গার্নিশিং করে নিয়েছি সুন্দরভাবে। তো এইভাবেই সুন্দর করে চিলি প্রনস আর রুটি পুরো প্যাক করে দিয়ে দিলাম। তখন দেখি 8:15 বাজে, 8:30 কিন্তু হয়নি। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলাম, যেহেতু বাচ্চা ছেলে তো অনেক আশা করে আছে, আর অনেকবার খোঁজ নিয়ে গেছে। আমার হাজব্যান্ড ছাদে গেছিলো, ওকেও শুধুচ্ছে আঙ্কেল এখন কটা বাজে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার এই নতুন জার্নিতে একটু একটু করে সফল হচ্ছি, সবাই আমাকে বিশ্বাস করে আমাকে অর্ডার দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।